ফুলবাড়ি এলাকায় তৃণমূলের কংগ্রেসের প্রভাবশালী নেতার গ্রেপ্তার শপথ নেওয়ার পরে দু হাজার এগারো সালে তারপরে তিনি বিদেশ ভ্রমণে গিয়েছিলেন ১৩ বছর পর তিনি ফিরলেন এবং ফিরে এসে জানলেন যে তৃণমূল কংগ্রেসের নেতা জনপ্রতিনিধিরা এই জমি দখল হকারদের কাছ থেকে বসিয়ে পয়সা নেওয়া থেকে শুরু করে নানা দুর্নীতিতে তারা জড়িয়ে এবং তারপরে পুলিশকে বললেন এবং পুলিশ বাধ্য ছেলের যারা একসময় নেতাদেরকে সুরক্ষা এবং দুর্নীতিতে সহযোগিতা করে অর্থ কামানোকে পরিণত করেছিল তারা তৃণমূল কংগ্রেসের নেতাকে গ্রেপ্তার করলেন এখন দেখতে হবে এই গ্রেপ্তার আরাবুলের মতন গ্রেপ্তার কিনা শেখ শাহজাহানের মতন গ্রেপ্তার কিনা এই গ্রেপ্তার পুলিশ বা সিআইডি কে দিয়ে অপরাধীদেরকে একটু আড়াল করে রাখা এবং জনগণের মধ্যে ইমেজ বিল্ড আপ করার জন্য এই গ্রেপ্তার কিনা কারণ এগুলো অনেক কিছু ভাবার বিষয় আছে ফলে এইটুকু শুধু বলবো যে প্রতিটি ঘটনার উপরে আমরা লক্ষ্য রাখছি এবং এর পাশাপাশি এটাও ওই এলাকায় এই প্রশ্ন উঠেছে উনি ওই এলাকার বেতাজ বাদশাহ তার সম্পদ মনে হয় অনেক রাজা মহারাজার থেকেও বেশি ফলে লোক এই প্রশ্নও তুলতে শুরু করেছেন যে এই সম্পদে ক্ষমতাশালী এই নেতা দু হাজার ছাব্বিশে বিধানসভার নির্বাচনের জন্য টিকিটের দাবিদার হয়ে উঠতে পারেন বলে কোনো তৃণমূল কংগ্রেসের সেই অঞ্চলের কোন প্রভাবশালী নেতা তাকে গ্রেপ্তার করিয়ে দিলেন নিজের টিকিটটাকে সুরক্ষিত রাখতে কিনা সেটাও কিন্তু অনেক মানুষ প্রশ্ন করছে দিস চ্যানেল পারপাস অনলি